নরেন্দ্র মোদিকে দেওয়া নওয়াজ শরীফের উষ্ণ বার্তার অর্থ কী? অবসরের শেষ সপ্তাহে পাকিস্তানে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার CA Raghavan ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব এস জয়শঙ্করের ফোন পেয়ে বেশ অবাক হয়েছিলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে স্বাগত জানানোর জন্য তাকে প্রস্তুত হওয়ার কথা বলেছিলেন জয়শঙ্কর। তিনি এখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ঘটনাটি 2015 সালের 25শে ডিসেম্বরের। ওই সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎই লাহোরে যান এবং পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সাথে বৈঠক করেন। তৎকালীন ভারতীয় হাই কমিশনার CA Raghavan তার বই the people next ডোর এ লিখেছেন, নরেন্দ্র মোদী কাবুল থেকে দিল্লি ফিরেছিলেন। এই লাহোর সফর তার কর্মসূচির অংশ ছিল না। তবুও তিনি লাহোরে গিয়েছিলেন তার রাজনৈতিক স্বার্থের চেয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তিকে অগ্রাধিকার দেওয়ার জন্য। নরেন্দ্র মোদী সেই লাহোর সফরের পর প্রায় এক দশক কেটে গেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক বহু বছর ধরে শীতল অবস্থায় রয়েছে। কিন্তু এইবার নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার পর পাকিস্তানি নেতৃত্বের পক্ষ থেকে তাকে শান্তির বার্তা পাঠানোর চেষ্টা করা হয়েছে। প্রথমে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তাকে অভিনন্দন জানান, আর তারপর তার ভাই তথা সে দেশের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও সামাজিক যোগাযোগ মাধ্যমে মোদীকে অভিনন্দন বার্তা পাঠান। এক্স হ্যান্ডেলে পোস্ট করা সেই বার্তায় নওয়াজ শরীফ লিখেছেন, ধারাবাহিকভাবে তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য আমি মোদিজিকে উষ্ণ অভিনন্দন জানাই। সাম্প্রতিক নির্বাচনে আপনার দলের ধারাবাহিক বিজয় আপনার নেতৃত্বের প্রতি মানুষের আস্থার প্রতিফলনকে দর্শায়। একই সাথে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী, যিনি 2013 সালে ক্ষমতায় আসার পর বেশ কয়েকবার নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেছিলেন, ভারতের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি লিখেছেন, আসুন আমরা এই অঞ্চলে ঘৃণার পরিবর্তে আশার হাত ধরে এখানে বসবাসকারী 200 কোটি মানুষের উন্নয়ন কল্যাণের কথা চিন্তা করি। এর জবাবে মোদী লিখেছেন, অভিনন্দন বার্তার জন্য ধন্যবাদ। ভারতের জনগণ সর্বদাই শান্তি, নিরাপত্তা এবং প্রগতিশীল চিন্তাধারার সমর্থক। আমাদের জনগণের কল্যাণ ও সুরক্ষাকে সর্বদাই আমাদের তরফ থেকে অগ্রাধিকার দেওয়া হবে। চলতি বছরের মার্চ মাসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার ভারতের সাথে বাণিজ্য সম্পর্ক ফের শুরু করার ইঙ্গিত দিয়ে জানিয়েছিলেন, পাকিস্তান বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করছে। কিন্তু সাম্প্রতিক সময় পাকিস্তানের সাথে শান্তি ও সেদেশের সাথে আলাপ আলোচনার প্রশ্নে ভারতীয় নেতৃত্ব আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ ও নিরাপত্তার মতো বিষয়গুলোকে উত্থাপন করে এসেছে। পাকিস্তানে 2013 সালে ক্ষমতায় আসেন নওয়াজ শরীফ এবং 2014 সালে ভারতের প্রথম দফায় প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী। ক্ষমতায় আসার পর দুজনের মধ্যে বেশ কয়েকটি বৈঠক হয়। ভারতের সাবেক হাইকমিশনার অজয় বিসারিয়া শপথ গ্রহণ অনুষ্ঠানে নওয়াজ শরীফের অংশগ্রহণ করার সাথে নরেন্দ্র মোদী তার চিঠিতে লিখেছেন, আমার মাকে শাড়ি পাঠানোর জন্য আরও একবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। নওয়াজ শরীফকে লেখা তার চিঠিতে নরেন্দ্র মোদী উল্লেখ করেছিলেন, আমি সংঘাত ও সহিংসতামুক্ত পরিবেশে আপনার ও আপনার সরকারের সাথে কাজ করার অপেক্ষায় রয়েছি, যা আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন মোড়ের সূচনা করবে। অন্যদিকে পাকিস্তানের সাবেক পররাষ্ট্র সচিব আইজাজ চৌধুরী বলেছেন, 2014 সালে মোদীর শপথ অনুষ্ঠানে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ অংশগ্রহণ করার পর অনুমান করা হয়েছিল যে দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হবে, কিন্তু তা হয়নি। এটা একটি ভালো সুযোগ ছিল। এইভাবেই চলতে থাকলে আজ পরিস্থিতি আরও ভালো হতো। 2014 সালের ওই বৈঠকের পর 2015 সালে 25শে ডিসেম্বর মোদি লাহোর সফরে গিয়েছিলেন, কিন্তু কয়েকদিন পর পাঠানকোট হামলার ঘটনায় দুই দেশের পারস্পরিক সম্পর্ককে আরও একবার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এজাজ চৌধুরী বলেন, দুর্ভাগ্যবশত 2016 সালে মোদি পাকিস্তানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেন। এরপর 2014 থেকে 2024 সালের মধ্যে অনেকটা সময় অতিক্রান্ত হলেও সম্পর্কের কোনো উন্নতি চোখে পড়েনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে নরেন্দ্র মোদী ও নওয়াজ শরীফের মধ্যে সংক্ষিপ্ত কথোপকথনের প্রসাদে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। জিও নিউজের ক্যাপিটাল টক অনুষ্ঠানে এ বিষয়ে কথা বলতে গিয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ মন্তব্য করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানানো একটি আনুষ্ঠানিক বার্তা, এটি কূটনৈতিক স্তরে করা হয়। একই সাথে তিনি সাফ জবাব দিয়ে বলেছেন, তো আমরা কোথায় প্রেমপত্র পাঠিয়েছি? শাহবাজ শরীফ যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন তিনি আমাদের অভিনন্দন জানিয়েছিলেন। তাই এখন কূটনৈতিক প্রয়োজন মেটাতে আমরাও একই কাজ করছি। এক্স হ্যান্ডেলে নওয়াজ শরীফের পোস্ট এবং তার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রীর দ্রুত প্রতিক্রিয়াকে একটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসাবে বর্ণনা করে বলেছেন যে এটি ব্যাক চ্যানেল মারফত বার্তার কাজ করতে পারে এবং দুই দেশের মধ্যে অচল অবস্থা নিরসনের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে।